আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা এই টাইপের Apple U I অ্যানিমেশনগুলো খুব পছন্দ করেন, আর বর্তমানে কিন্তু এই টাইপের অ্যানিমেশনগুলো অনেক বেশি চলছে। যাদের কাছে এই টাইপের অ্যানিমেশনগুলো অনেক বেশি হার্ড লাগে তাদের জন্য আজকে আমি খুব সহজ এবং সিম্পল ওয়েতে আফটার এফেক্টের মাধ্যমে এই অ্যানিমেশনটা করে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই। ওকে, শুরুতে আমরা আফটার এফেক্টটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমরা এখান থেকে নিউ কম্পোজিশন নিব। এখানে যে আমার ডিউরেশনটা আছে, ডিউরেশনটা আমি কমিয়ে দিয়ে দশ সেকেন্ড করে দিই। এরপরে আমরা এই যে এখান থেকে একটা সলিড নিয়ে নিব। এখান থেকে আমি একটা সলিড নিয়ে নিলাম এবং সলিডে সলিডের মধ্যে আমি গ্রেডিয়েন্ট র্যাম যে ইটা আছে আমাদের সেটা দিয়ে দিব। গ্রেডিয়েন্ট র্যাম আপাতত এমনই থাকুক, আমরা কালারটা পরে ঠিক করে নিব। এরপরে রেক্ট্যাঙ্গেল থেকে আমি এইখানে একটা শেপ আর্ট করব। শেপটা শেপটা নিয়ে আমি এটাকে অ্যালাইন করে নিব। অ্যালাইন করার পরে আমার এখানে যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে, অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি এখন মিডিল করব। সো আমি এখানে মোশন টুল নামে একটা প্লাগইন ইউজ করতেছি। এই প্লাগইন দিয়ে আমি একদম এক ক্লিকেই অ্যাঙ্কর পয়েন্টটাকে মিডিল করে নিলাম। এরপর একটা কাজ করব, সেটা হচ্ছে আমি রেক্ট্যাঙ্গেল থেকে রেক্ট্যাঙ্গেল পাথ থেকে আমি এটাকে রাউন্ড করে দেবো, অনেকটা এইভাবে রাউন্ড করে দেবো। এরপর একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই যে সাইজ অপশন আছে, এখানে যে একটা শিকলের মতো অপশন আছে, এটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমি এখানে একটা টগল অ্যানিমেশন দিব এবং এটাকে কয়েক ফ্রেম আগে দিয়ে আমি এটাকে এইভাবে এটাকে জিরো করে দেবো, এইভাবে। সো আমি এটাকে একদম জিরো করে দিলাম। সো আমার এটা এইভাবে অ্যানিমেশন হচ্ছে। এরপর আমি একটা কাজ করব, সেটা হচ্ছে এইভাবে হলো আমি আর ক্লিক করব, আর রোটেশন you press করে আমি একটু সামনের দিকে এটাকে দিব। দেওয়ার পরে আমি এটাকে একটু এখানে অ্যাঙ্গেল করে দিব কিছুটা। এখন দেখেন এটা হচ্ছে এইভাবেও এমন হচ্ছে। এরপর আমি এই দুইটাকে ধরে আমার এইখান থেকে বাউন্সারে যাব, যাওয়ার পরে সিলেক্টেড দিয়ে বাউন্স ইট করে দিব। এখন যদি আমি অ্যানিমেশনটা দেখি, এটাকে আরেকটু ফাস্ট করে দিই, দেখেন এখন এইভাবে একটা বাউন্স অ্যানিমেশন হচ্ছে, তাই না? এটাকে আরেকটু ফাস্ট করে দিই। সো এটা এইভাবে আমার একটা বাউন্স অ্যানিমেশন হইলো। এরপর এখানে আমি মোশন ব্লারটা দিয়ে দিব যাতে করে দেখতে স্মুথ লাগে। এখন এটা দেখতে অনেক বেশি স্মুথ লাগতেছে, দেখছেন? এরপরে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে এইটাকে এইটার ফিল অপশন থেকে আমি এটার অপাসিটিটা কমিয়ে দিব। এটার আমি এটার অপাসিটিটা থার্টি এমন রাখলাম। এরপরে আমি এটাকে আরেকটা ডুপ্লিকেট করব। এটা ডুপ্লিকেট করে এটাকে নিচে দিয়ে দিব, নিচে দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে ফিল কালারটা অফ করে দিব এবং এটা যে স্টক আছে, স্টকে আমি একটা হোয়াইট কালার দিয়ে দিব, হালকা একটু হোয়াইট কালার সলিড দিয়ে দিলাম এই যে এখানে। সো এটা দেখতে একটু প্রিমিয়াম লাগবে। আমি এখান থেকে যদি ফুল করে দিই তাহলে এটা দেখতে আমার এমন লাগতেছে। সো আমার অ্যানিমেশনটা হচ্ছে এইভাবে হলো। আমার যে ব্ল্যাক ব্ল্যাক সলিড আছে, আমি গ্রেডিয়েন্ট র্যাম নিয়েছিলাম, সো এখান থেকে কালারটা আমি দিব। এখানে কোন কালারটা দিতে ভালো লাগবে, সো আমি এখান থেকে আমার স্টার্ট কালারে একদম এই হোয়াইট কালারের মতো একটা কালার দিই এটা, এবং আমার ইন কালারে দিব হচ্ছে আমি এই কালারটাকে পিক করি, পিক করে আমি একটু ডার্ক শেডের যে কালারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। সো আমার অ্যানিমেশনটা হচ্ছে এইভাবে এখন দেখা যাচ্ছে। আমার এটার কালারটা আমি হোয়াইট করে দিব, ব্যাকগ্রাউন্ড আমার যে সলিডটা আছে সলিডটা একটু গ্রে আছে, আমি এখান থেকে হোয়াইট করে দিলাম, একদম প্রপার হোয়াইট। সো আমার এটা দেখতে এখন অনেকটাই প্রিমিয়াম লুক দিচ্ছে। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে আরেকটা শেপ লেয়ার নিব। শেপ লেয়ার নিয়ে আমরা এইখানে এটাকে এইভাবে দিব, ড্র করব। আর এখান থেকে স্ট্রোক যেটা আছে স্ট্রোক অফ করে দিয়ে আমরা এটাকে এখান থেকে ফিল করে নিব। ফিল কালার দিলাম এবং ফিল কালার যে অপাসিটি যেটা আছে এটাকে আমরা এখান থেকে বাড়িয়ে দিব, এখান থেকে আমরা ফুল করে দিব এটাকে, এবং এটাকে অ্যালাইন করে নিলাম। এরপরে সেম ওয়েতে আমরা রেক্ট্যাঙ্গেল যাব এবং রেক্ট্যাঙ্গেল পাথ যাব, যাওয়ার পর এটাকে ফুল রাউন্ড করে নিব এখান থেকে। দেখেন আমি এখানে কি করছি, এটাকে ফুল রাউন্ড করে দিছি একবারে। এরপরে মোশন টুল থেকে আমি এটাকে একদম মিডিল অ্যালাইন করে দিলাম। এখন যদি আমি এটা এখানে দেখি, এটা এখন এটা হচ্ছে আমার এমন দেখাচ্ছে। এখন কিন্তু আমি এটাকে এই সেমভাবেই রাখবো না, আমি কিন্তু এখানে একটা ডিজাইন করব। সো কি ডিজাইন করব, আমি সর্বপ্রথম একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এই যে মাঝখানে আছে শুরুতে এইখানে একটা ইলিপস টুলস দিব। ইলিপস টুলস আনলাম, আনার পরে এখানে রাখলাম। একটু কালারটা একটু আপাতত হচ্ছে এই টাইপের কালার দিয়ে রাখি, একটা ইলিপস টুল দিলাম। এবং এখানে হচ্ছে আমি ফেসবুকের আইকন দিব, এখানে হচ্ছে আমি ফেসবুকের আইকনটা দিব। আমি এই ফেসবুকের আইকনটা আমি এখানে রাখবো। রাখার পর একটা কাজ করবো, সেখান সেটা হচ্ছে এই ট্র্যাক ম্যাথ অপশন থেকে আমি এই শেপের সাথে এটাকে ট্র্যাক করে দিব। তো দেখছেন আমার কিন্তু ফেসবুক আইকনটা এখানে ট্র্যাক হয়ে গেছে। জাস্ট আমি এই দুইটাকে ধরে এখন জায়গা মতো সুন্দর মতো এখানে রেখে দিব। ওকে, আমার যেই লোগোটা দেওয়া দরকার ছিল এটা দেওয়া শেষ। এরপর আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে এখানে ফেসবুক লিখবো, F A C B double O K, Facebook. Same ওয়েতে আমি অ্যাঙ্কর পয়েন্টটা মিডলে নিলাম এবং এটার যে স্ট্রোক আছে এগুলো অফ করে দিব। আমি ক্যারেক্টারে যাব, যাওয়ার পরে এই রেড যে স্ট্রোকটা আছে এটাকে আমি নান করে দিব এখান থেকে, জাস্ট ফিল কালারটা দিব। সো এখান থেকে নিয়ে আমি এটার ব্ল্যাক কালারটা দিলাম এবং এই ব্ল্যাক আমি এখান থেকে মনসেরার যে ফন্টটা আছে এই ফন্টটা আমি এখান থেকে সিলেক্ট করব। এখান থেকে রেগুলারটা দিয়েই আমার জন্য বেটার। সো এখান থেকে দিয়ে আমি এটাকে এইভাবে রাখবো ফেসবুক। ওকে, এখানে রাখলাম এবং আমি এটাকে আরেকবার ডুপ্লিকেট করব কন্ট্রোল ডি দিয়ে। ডুপ্লিকেট করে আমি এই লাস্টে নিয়ে এখানে লিখে দিব হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন।
অ্যাডমিন লিখে আমি এটাকে আরও ছোট করে দিব, একবারে ছোট করে এই সাইডে নিব, জাস্ট একটা ক্লিক বাটনের মতো মনে হয়। এছাড়া আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি আরেকটা শেপ নিতে পারি এখান থেকে। শেপ নিয়ে ছোট্ট একটা শেপ নিলাম, শেপ নিয়ে আমি এটাকে রেক্টেঙ্গেলে মিডল নিলাম এবং অ্যালাইন করে নিলাম। এটাকে আমি এখান থেকে অ্যালাইন করে নিয়ে আমি এই শেপটাকে নিচে দিব এবং এটার যে রেক্টেঙ্গেল পাথ আছে পাথটা থেকে এটাকে আমি রাউন্ড করে দিব, টোটালি রাউন্ড করে দিব এখান থেকে, এবং রাউন্ড করে দিয়ে এটাকে আমি একটু ছোট করে দিব এখান থেকে অনেকটা ছোট করে এই অ্যাডমিনটা আমি জায়গা মতো এখানে বসায় দিব। সো আমি দেখলে দেখি আমার অ্যানিমেশনটা এমন দেখাচ্ছে এবং এটাকে এই যে শেপটা আছে শেপটা তো ওপার বি আছে, এটাকে আর আরেকটু হোয়াইটের দিকে নিব, হালকা একটু হলে হবে আমার, জাস্ট এই। সো আমার এই ডিজাইনটা কিন্তু মোটামুটি রেডি, এই ডিজাইন থিমটা রেডি। এখন আমার এটাকে কিন্তু অ্যানিমেশন করতে হবে, এই যে এইটাকে অ্যানিমেশন করতে হবে। সেম ওয়ে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেলে যাব, এই যে এখানে রেক্ট্যাঙ্গেল যাব, যাওয়ার পরে এই রেক্ট্যাঙ্গেল পাথ থেকে আমি এখান থেকে লিঙ্কটা সরিয়ে দিব, সরিয়ে দেওয়ার পরে এই সাইজটাকে আমি অ্যানিমেট করব। সো আমি এখানে একটা কি ফ্রেম দিলাম, এরপরে কয়েক ফ্রেম আগে গিয়ে এটাকে আমি এইভাবে জিরো করে দিব, এখান থেকে এটাকে আমি জিরো করে দিলাম। দেওয়ার পরে সেম আমি এটাকে ধরে এখান থেকে বাউন্স থেকে বাউন্স করে দিলাম। সো আমার এটাও কিন্তু এই যে অ্যানিমেশনটা বাউন্স হয়ে গেছে এখানে। এবং একটা কাজ করবো, সেটা হচ্ছে ট্র্যাকম্যাট থেকে অ্যাডমিন থেকে এটাকে শেপের সাথে আমি ট্র্যাক করে দিব এবং এটার আইকন যেটা আছে আই আইকনটা সেটা অন করে দিব। সো তাহলে আপনি দেখেন এটা কিভাবে আসতেছে, দেখছেন এটা কিন্তু ভিতর থেকে বের হচ্ছে। সো আমার এটা দেখতে প্রিমিয়াম লাগবে। এবং আমার যে ফেসবুকটা আছে এখানে আমি একটা ইফেক্ট দেবো, সেটা হচ্ছে টাইপ ফ্লো। সো আমার এটা যেন দেখতে একটু এইভাবে লাগে, এই এইভাবে আসে, দেখছেন এইভাবে আসবে, সব বাউন্স করে আসবে। অ্যাপেল ইউআই যেহেতু আমরা বানাচ্ছি, that's why আমরা এই কাজগুলো করব। এবং ফেসবুকের শেপে আমি কোনো অ্যানিমেশন দিব না, এটা এইভাবেই রাখবো। এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমার যে হোয়াইট এই শেপটা আছে এটার অপাসিটিটা আমি কিছুটা কমিয়ে দিব এখান থেকে। সো আমি এখান থেকে যদি ফিলে যাই, ফিল থেকে এই যে অপাসিটিতে যাই, আমি এটা একটু কিছুটা এখান থেকে কমিয়ে দিব, ফিফটি পার্সেন্ট করে দিলাম। ওকে, ইস এটা মোর দেন এনাফ আমার জন্য, কারণ এটা কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা হয়ে আছে। আমার এই প্রথম অ্যানিমেশনটা ডান কিন্তু এখানে। আর আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এটার এইটাও অপাসিটিটাও আমি হালকা কমিয়ে দিই, কারণ হচ্ছে অনেক বেশি লাগতেছে এখানে। সো এখন ইস এটা মোটামুটি ওকে। সো আমি যদি অ্যানিমেশনটা যাই তাহলে কীভাবে শুরু হয়েছে, এখানে এইভাবে আসছে। এরপর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই সবগুলাকে ধরে এই যে এইখানে যে অ্যানিমেশনগুলো আমি মূলত করছি সবগুলাকে ধরে অলসো এই ব্যাকগ্রাউন্ড এই শেপটা সহ, সো আমি এই শেপটা সহ সবগুলাকে এইভাবে ধরলাম, ধরে এখান থেকে এটাকে প্রিকম করে নিব। প্রিকম করলে দেখেন আমি কী হয়েছে, এই শুরুতে আমার এটা আসছে, আসার পরে আমার যে এই যে এইটা আছে এটা আলাদা হয়ে গেছে, তাই না? সো আমি এইখান থেকে অ্যাঙ্কর পয়েন্টটা ধরে এটাকে মিডিল করে নিব, এখান থেকে মিডিল করে নিলাম। এরপরে আমার একটা এখান থেকে ডান। এখন আমি যদি এই যে এটাকে এখান থেকে কপি করি, তাহলে কিন্তু এখান থেকে কপি করে পরবর্তীতে যদি আমি এখানে চেঞ্জ করি, তাহলে সবগুলাতে এখানের সবগুলাতে সেম ওয়েতে চেঞ্জ হয়ে যাবে। সো আমার কি করতে হবে, এইখানে দেখেন প্রিকম ওয়ান নামে আরেকটা ফোল্ডার আছে, এই যে এখানে প্রিকম্পোজিশন ওয়ান, এখান থেকে control D, control D, control D, মোট চারটা, যেহেতু ওয়ান টু থ্রি, সো আমি চারটা নিলাম। এখন যদি এই চারটাকে আমি একটা একটা করে রাখি, ওয়ান টু থ্রি আর এটা হচ্ছে আমার ফোর। এখন আমি এইটাকে শুরুতে টু নাম্বার টুটা ধরলাম, ধরে আমি এখানে রাখলাম এবং এখান থেকে এটাকে একটু বাড়িয়ে দিলাম আর কি, মিডিল করে নিলাম। সেম ওয়েতে আমি পরেরটাই যাব, পরেরটাকে আবার এখান থেকে ধরে তিন নাম্বারটা আমি এখানে রাখবো, রাখার পরে এটাই আসলো। এরপরে অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি মিডিল করে দিব এখান থেকে, এবং লাস্টেরটাও আমি চার নাম্বারটাও এখানে নিয়ে, দেখেন আমার এটা কিন্তু বড় হয়ে গেছে, আমার এটাকে আরেকটু ছোট করে নিতে হবে। এগুলো কিন্তু ইস্যু না, আমি জাস্ট এই সবগুলাকে ধরবো, ধরার পরে এই সবগুলাকে ধরে জাস্ট একটু অ্যালাইন করে দিব। এবং এই যে এখানে যে আছে, আমি যদি ইউ দেই, ইউ দুইটা থেকে যদি ইউ দেই, তাহলে এখান থেকে এই যে সাইজ যে অপশনটা আছে, এখান থেকে যদি আমি জাস্ট সাইজটা এখান থেকে বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমার এই কাজটা হয়ে যাবে। সো এখান থেকে আমি একটু সাইজটা বাড়িয়ে নিলাম, যেহেতু আমার এখানে ছোট হয়ে গেছে, এবং এটাকে কপি করে দিয়ে লাস্টে এটাতেও আমি সেমটা এই দিলাম। এখন যদি দেখি, সো আমার এটা এমন হইলো, এরপরে এটা আসলো। সো এটা কোনো ইস্যু না, আমি সাইজটা বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পরে এই সবগুলা যে ইটা আছে আমার এখানে, তো একটা একটা করে ধরে আমার সবগুলো একদম প্রপার অ্যালাইনটা ঠিক করতে হবে। সবগুলাকে আমি অ্যালাইন করে নিলাম। এখন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি সবগুলো আলাদা আলাদা ফেসবুক এই নামটাম ফেসবুক এবং লোগোটা চেঞ্জ করে দেবো। সো আমার দুই নম্বর কোনটা, দুই নম্বর এখানে যাব, যাওয়ার পরে আমার ফেসবুক আইকন কোনটা, এটা, তাই না? সো আমি এখানে ইনস্টাগ্রাম আইকনটা নিয়ে আসবো। এখন এটাকে আমি এখান থেকে ছোট করব, সেম ওয়েতে ছোট করব। ছোট করার পরে এইটাকে ধরে আমি এটার উপরে আনবো এবং এইটার ট্র্যাক ম্যাটটা এখান থেকে নিয়ে আমি শেপের সাথে ট্র্যাক করে দিব। ট্র্যাক হয়ে গেল। এখন জাস্ট আমি এটাকে জায়গা মতো সুন্দর মতো ধরে রেখে দিব। ওকে, আমার এটা ডান। এখন আমি টেক্সে যাব, টেক্সে গিয়ে সবগুলোকে ধরে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম। এখন তো আমি শুরুরটাই যাই, দেখেন আমার এখানে ইনস্টাগ্রাম এসে পড়ছে। এরপরে কি, এরপর হচ্ছে আমি আরেকটা যাবো, সেটা হচ্ছে টিকটক। পরেরটাই যাই, সেম ওয়ে। সো আমি এখানে টিকটকের আইকনটা নিয়ে আসলাম। আসার পরে আমি এটাকে ছোট করব, ছোট করে ধরে আমি এটা একটু বড় করে দিলাম এবং এই নিচের যেটা আছে যেটাকে এটাকে আমি ডিলিট করে দিব এবং টিকটকের এটাকে এনে সেম ওয়েতে এটার সাথে আমি ট্র্যাক করে দিব। সো ট্র্যাক করে দিলে দেখেন এটা কিন্তু প্রপার ওয়েতে বসে গেছে, আমার টিকটকও এখানে এসে পড়ছে। এরপর লাস্টেরটা সে সেটা হচ্ছে আমি এখানে লিঙ্কডইন দিয়ে দিব। ওকে, আমাদের এখানে লেখাগুলো কিন্তু শেষ। এখন যদি আমরা অ্যানিমেশনটা প্লে করি তাহলে আমার অ্যানিমেশনটা এমন দেখাচ্ছে, তাই না? এখন আমরা এখানে একটা একটা করে অ্যানিমেশনগুলো আরও সুন্দর হইতে দিব। সো এর জন্য কি করব, পিতে যাব, পজিশন, পজিশন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটা একটু আগে দিই এবং এই সবগুলাকে ধরে আমি একটু নিচের দিকে নিয়ে আসবো। দেখেন কি করতেছি, সবগুলাকে একসাথে ধরে নিচের দিকে নিয়ে আসলাম। আসার পরে আমি এখানে টি প্রেস করব, টি এবং you press করে আমি এখান থেকে পরের ফ্রেমে গেলাম। এখন এখানেও অপাসিটিতে আরেকটা কি ফ্রেম দিলাম এবং শুরুর দিকে আসবো। আসার পরে এই সবগুলাকে এখান থেকে জিরো করে দিব, সবগুলাকে জিরো করে দিব এবং এই সবগুলাকে এইভাবে ধরে আমার যে বাউন্স অ্যানিমেশন আছে এখানে, এখান থেকে সিলেক্টেড থেকে বাউন্স করে দিব। ওকে ওকে আমার সবগুলো অ্যানিমেশন ডান। এখন যদি আমি দেখি এগুলা সবগুলো এইভাবে বাউন্স হয়েছে, কিন্তু একসাথে হলে জিনিসটা ভালো লাগতেছে না, তাই না? সো আমি এখান থেকে ধরবো, you press করব, you press করে আমি একটু সবগুলো একটু আগে নিয়ে আসি, কারণ হচ্ছে আমার অ্যানিমেশনটা এইখানে হয়ে গেছে। সো এইখান থেকেই মূলত একটা একটা করে আসা শুরু হবে। আর এগুলোকে আরেকটু ক্লোজ করে দিই। এরপর আমি শুরুর ফ্রেমে যাব। এরপর আমার কাছে একটা প্লাই আছে টাইমার, সো এখানে আমি থ্রি ফ্রেম দিলাম। থ্রি ফ্রেম করে এখান থেকে থ্রি ফ্রেম গেল যাব এবং থ্রি ফ্রেম একটা দিব। সো আমি এখান থেকে টু ফ্রেমে গেলাম, আরেকটা দিলাম। এরপর আরেকটা এখান থেকে টু ফ্রেমে যাব, যাওয়ার পরে এখানে যাব, এরপরে আরেকটাই যাব, সেটা হচ্ছে টু ফ্রেম। সো তিনটা আমি এখানে এইভাবে দিয়ে দিলাম। এখন যদি দেখি আমাদের অ্যানিমেশনটা কীভাবে হয়েছে, দেখছেন এটা কতটা সুন্দর লাগতেছে দেখতেছে। সো আমাদের অ্যানিমেশনটা কিন্তু ওভারঅল মোটামুটি ডান। এরপর একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এই সবগুলাকে এই সবগুলাকে এখান থেকে মোশন ব্লার দিয়ে দিব, যাতে করে অ্যানিমেশনটা আরও বেশি স্মুথ মনে হয়, দেখতে পাচ্ছেন? এরপরে আমরা এই সবগুলাকে এই সবগুলাকে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ছাড়া সবগুলোকে ধরে আমি এখান থেকে পিকম করে দিব। পিকম করলে দেখেন আমার এটা একটা লেয়ার হয়ে গেছে, তাই না? এরপরে এটাকে থ্রি ডি করে দিব, থ্রি ডি, এবং আমি একটা এখান থেকে নাল নিয়ে নিলাম এবং নালটাকেও থ্রি ডি করে এইটাকে এটার সাথে প্যারেন্ট করে দিব। এখন এই প্যারেন্ট নালটা থেকে আমি এটা কালারটা চেঞ্জ করে দিই, এখান থেকে এখান থেকে এটা কালারটা আমি রেড করে দিলাম। এটাতে আমি আর দিলাম, আর দিয়ে আমি রোটেশনটাকে দেখি কোন রোটেশনটা দিলে ভালো লাগে। সো আমি এইভাবে রোটেশনটা করতে পারি, এইভাবে। সো শুরুতে আমি এক্স রোটেশনে একটা ই দিলাম, কি ফ্রেম দিলাম। এরপর আমি কয়েক ফ্রেম আগে যাব, যাওয়ার পরে এটাকে আমি এখান থেকে এইভাবে ই করে দিব। সো এখন যদি দেখি, দেখেন আমার এটা দেখাচ্ছে কেমন।
আমার কিন্তু এটা অনেক বেশি প্রিমিয়াম দেখাচ্ছে। এখন এই কী করব, এটাকেও আমি একটা বাউন্স দিয়ে দিব। সো এই এটাকে ধরে আমি এখান থেকে স্কেল থেকে বাউন্স করে দিলাম। এখন যদি আমি দেখি প্রপার একটা প্রিমিয়াম Apple UI animation মনে হচ্ছে। এখন আমি চাইলে একটা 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 করে এটাকে জুম জুম করে করে অনেক কিছু দেখাতে পারবো। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যদি এই টাইপের অ্যানিমেশন আরও বেশি বেশি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনারা কোন স্টাইলের অ্যানিমেশনটা দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। এছাড়াও আমি কিন্তু গত ক্লাসে বলছিলাম যে যারা কমেন্ট করবে প্লাগইন তাদেরকে আমি প্লাগইন দিয়ে দিব। সো এই প্লাগইনটা কিন্তু আমার কমেন্টে আমি ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, বাউন্স যা বাউন্সের যে প্লাগইনটা এটা আমি ড্রাইভে দিয়ে দিব। সো আপনারা ওখান থেকে ইনস্টল করে এটা ইউজ করতে পারবেন। এছাড়াও এইখানে কিন্তু আমি অনেক টাইপের অনেকগুলো প্লাগইন ইউজ করছি সহজ কাজ সহজের জন্য। আপনারা এখান থেকে যেটা পছন্দ করবেন, যেটা আপনার লাগতে পারে যে এটা অনেক আমার অনেক বেশি লাগবে, সো আপনি ওই জিনিসটার নাম কমেন্টে বলে দিতে পারেন। সো নেক্সটের যে আমার ভিডিওটা আসবে সেই ভিডিওতে আমি ওই প্লাগইনটা দিয়ে দিব। আপনারা যারা এই প্রজেক্টটা প্র্যাকটিস করবেন তারা আমার একটা কমিউনিটি আছে, সেটা হচ্ছে StorySync ভিডিও এডিটর বা StorySync এডিটর। ফেসবুকে গেলে আপনি পেয়ে যাবেন। আমি নিচে এটার স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, StorySync এডিটর গ্রুপ। ওইখানে গিয়ে আপনি এই কাজটা সাবমিট করতে পারবেন এবং আমি কিন্তু ওই ওইখান থেকেই এই কাজের ফিডব্যাকটা দিয়ে দিব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।